নমস্কার বন্ধুরা, ওবিটি একাডেমিতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি Satyajit Sardar, N S E certified technical analyst. আজকে আপনাদের জন্য একটা নতুন ট্রেডিং স্ট্র্যাটেজি নিয়ে এসেছি। এটা একটা সুইং ট্রেডিং স্ট্র্যাটেজি। আপনি সুইং ট্রেডিং এটাতে করতে পারেন খুব সিম্পল ওয়েতে। সবচেয়ে বড় ব্যাপার যে আজকে যে স্ট্র্যাটেজিটা আমি আপনাদেরকে শেখাবো সেখানে কোথাও কোনো ইন্ডিকেটর আমরা ইউজ করব না। সিম্পল একটা ক্যান্ডেলস্টিক প্যাটার্নের উপরে আমরা এই ট্রেডিং স্ট্র্যাটেজিটা রেডি করেছি এবং ট্রেডিং স্ট্র্যাটেজিটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। সিম্পল, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন যে bullish spinning top. Spinning top কি? স্পিনিং টপ একটা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন এবং এটা এমন একটা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন যেটাতে যদি আপনি এর সঙ্গে ভলিউমকে অ্যাড করেন এবং তারপরে এটাকে দিয়ে যদি ট্রেড করেন, সেভেন স্টার ট্রেডিং সিগন্যাল দেয়। খুব কম পাওয়া যায়, বাট যখন পাওয়া যায় তখন কিন্তু এটা এতটাই রিভার্সাল দেখায়। যখন এটা বটমে তৈরি হয় তখন এটাকে আমরা বুলিশ স্পিনিং টপ বলি, যখন এটা টপে তৈরি হয় তখন সেটাকে আমরা বেয়ারিশ স্পিনিং টপ বলি। যখন বটমে তৈরি করে এবং এর সঙ্গে যদি হাই ভলিউম হয় তখন দুর্দান্ত ম্যাজিকের মতন কাজ করে, যেখান থেকে প্রাইস একটা বাউন্স ব্যাক করে উপরের দিকে ওঠে। তো সেটাকেই আমরা কাজে লাগাবো এবং সেটাকেই আমরা একটা ট্রেডিং স্ট্র্যাটেজি হিসাবে আপনাদের সঙ্গে শেয়ার করব, যাতে আপনারা এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নটাকে খুব সিম্পলভাবে খুব সহজে এটাকে ইউজ করে একটা ভালো রকম প্রফিট জেনারেট করতে পারেন। তো চলুন বেশি বাজে না বকে ভিডিওটা শুরু করি এবং ডিপে ঢোকার চেষ্টা করি। প্রথমেই আমরা দেখব যে স্পিনিং টপ কি। প্রথমে এটা দেখতে হবে স্পিনিং টপ যেটাকে বলা হয়, আমরা বলি লাট্টু বলি না, লাট্টু ঘোরাতাম বাচ্চাবেলা, ঠিক সেইটাই জিনিসটা যে লাট্টুর মতন ঘোরে, দেখুন লাট্টুর মতন ঘুরছে, এরকম একটা ব্যাপার যে ওপরে উইক্স আর নিচের দিকের উইক্স আর মধ্যেখানে ছোট একটা বডি। প্রথমে বলে রাখি যে এর কোনো কালারের কোনো ব্যাপার নেই, ঠিক আছে, কালারের কোনো ব্যাপার নেই, রেডও হতে পারে আবার গ্রিনও হতে পারে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। প্রশ্নটা হচ্ছে যে কোনটা বুলিশ স্পিনিং টপ আর কোনটা বেয়ারিশ স্পিনিং টপ সেটা আপনাকে যাচাই করতে হবে। সেটা আপনার কোন লোকেশনে তৈরি হচ্ছে তার উপর ডিপেন্ড করে। যদি প্রাইস নিচের দিকে যাচ্ছে এবং টপ তৈরি করেছে, সরি বটম তৈরি করেছে, সেই বটমে যদি এখানে একটা স্পিনিং টপ তৈরি হয় তখন আমরা এটাকে বলবো বুলিশ স্পিনিং টপ, ঠিক আছে। আর যদি এটা হায়ার হাই হায়ার লো করতে করতে প্রাইস ওপরের দিকে উঠছে আর সেখানে যদি একটা মানে বুলিশ মানে স্পিনিং টপ তৈরি হয়, এটাকে আমরা বলবো bearish spinning top, right? Simple. যখন টপে তৈরি হবে ওপরে তখন আমরা বলবো বিয়ারিশ স্পিনিং টপ, আর যখন নিচের দিকে তৈরি হবে বা বটমে তৈরি হবে তখন আমরা বলবো বুলিশ স্পিনিং টপ। আজকে আমরা এই নিচের দিকে যখন তৈরি হবে সেই বুলিশ স্পিনিং টপেই আপনাদের ট্রেডিং স্ট্র্যাটেজিটা করে দেখাবো।
কারণ বর্তমানে মার্কেট নিচের দিকে নামছে এবং এই ধরনের স্পিনিং টপ অনেক দেখা যাচ্ছে। যদি আপনি এই ধরনের স্পিনিং টপ দেখেন মানে বুঝবেন যে মার্কেট এখান থেকে উপরের দিকে উঠতে পারে। এর পিছনে লজিকটা কি সেটা আগে দেখে নিন। দেখুন প্রাইস কি করছে, ওয়ান টাইপ অফ ডোজি ক্যান্ডেলের মতন, কারণ প্রাইসের এখানে যে বডিটা তৈরি করেছে ক্যান্ডেলের সেটা খুব ছোট হয়, বডিটা ওপেন আর ক্লোজ। কিন্তু যদি দিনের মধ্যে দেখা যায়, যদি ডে চার্টে হয়, যদি দিনের মধ্যে দেখা যায় যে ওপরের উইক্সটা আর নিচের উইক্সটা কিন্তু খুব বড়, মানে এখানে সেলার্সরা আর বায়ার্সরা মধ্যে খুব যুদ্ধ হয়েছে, সেলার্স এবং বায়ার্সের মধ্যে খুব যুদ্ধ হয়েছে এবং কেউ জিততে পারেনি। মানে একটা ইনডিসিশন অবস্থায় পড়ে আছে যে প্রাইস এখান থেকে ওপরের দিকে উঠবে না এখান থেকে নিচের দিকে যাবে। এর সঙ্গে যখন ভলিউমকে আপনি অ্যাড করবেন, বলে রাখছি মাইন্ড it, ভলিউমকে কিন্তু আপনাকে দেখতে হবে, কারণ মার্কেটে এই ধরনের অনেক স্পিনিং টপ আপনি দেখতে পাবেন যেখানে ভলিউম নেই। ভলিউম যেটাতে বেশি হবে সেই জায়গাতেই কিন্তু আমরা ট্রেড করব এবং অ্যাডিশনালি কিছু টিপস আমি আপনাদেরকে দেব যখন আপনি এই স্পিনিং টপের উপর ট্রেড করবেন, সেইগুলোকে যদি আপনি মাথার মধ্যে রাখেন তাহলে কিন্তু অবশ্যই আপনি আপনার যে লক্ষ্য, যে ট্রেডিং নেবার যে লক্ষ্য, যে প্রফিট হওয়া, সেটা কিন্তু আপনি পাবেন যদি আপনি সেই টিপসগুলোকে মেনে চলেন। বাই the way, যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি অবশ্যই অন করে রাখুন যাতে প্রথম নোটিফিকেশনটা আপনার কাছে যায় এবং প্রথম ভিডিও যখন আপনি যেন দেখতে পান, যাতে কেউ কোনো ভিডিও যাতে মিস না হয়। এই ধরনের কন্টেন্ট কিন্তু আমি প্রতিদিনই নিয়ে আসি, লার্নিং ভিডিও শেখার জন্য। আগে শিখুন তারপরে ট্রেড করুন। দেখুন ভলিউমকে কিন্তু আপনাকে দেখতে হবে, ভলিউম ছাড়া কিন্তু আপনি এটা ট্রেড করতে পারবেন না। যখন আপনার এই মানে ক্যান্ডেলস্টিক প্যাটার্নটা তৈরি হবে স্পিনিং টপ, তখন কিন্তু তার ভলিউমটা কিন্তু আলট্রা আলট্রা হাই ভলিউম কিন্তু হওয়া চাই। যদি না হয় তাহলে কিন্তু সেটাতে এন্ট্রি নেওয়া যাবে না। ভলিউমকে কিন্তু আপনাকে কনফার্মেশন দেখাবে। যখন আমি আপনাদের এক্সাম্পল দেখাবো তখন আপনারা অলরেডি বুঝতে পারবেন যে ভলিউমটা কিরকম ধরনের ভলিউম হলে তবে আমরা এখানে এন্ট্রি নেবো, রাইট? এই ধরনের মার্কেটে অনেক স্পিনিং টপ হবে, যখন আপনি মার্কেট নিচের দিকে নামবে বা উপরের দিকে উঠবে, বহু স্পিনিং টপ আপনি দেখতে পাবেন, কিন্তু সব স্পিনিং টপে কিন্তু নেওয়া যাবে না। যখন ভলিউম হবে আলট্রা হাই ভলিউম হবে তখনই কিন্তু আপনি সেইটাতে এন্ট্রি নেবেন। প্রথমে আমি বলে রাখলাম, রাইট? চলুন প্রথমে আমরা বাই সেটআপটা দেখে নিই যে বাই সেটআপে কি কি আমাদের দেখতে হবে। প্রথমে আমি যেটা দেখালাম যে বুলিশ স্পিনিং টপ কি, বেয়ারিশ স্পিনিং টপ কি, স্পিনিং টপের মানে কোন জায়গাটা তৈরি হয়েছে সেটা সবচেয়ে বেশ মোস্ট ইম্পর্টেন্ট। যখন বটমে তৈরি হবে সেটা আমরা বলবো বুলিশ স্পিনিং টপ, যখন এটা টপে তৈরি হবে সেটা আমরা বলবো বেয়ারিশ স্পিনিং টপ। কিন্তু স্পিনিং টপ যখন তৈরি হচ্ছে এবং তার সঙ্গে কিন্তু আমাদের ভলিউমকে দেখতে হবে। দেখুন যে সেটআপে কি ছিল প্রথম, যে বুলিশ স্পিনিং টপ তৈরি হতে হবে, রাইট? সঙ্গে কি করতে হবে, হাই ভলিউম। এটাকে যদি আমরা বলি আলট্রা হাই ভলিউম হলে আরো বেশার, মানে আরো বেটার, যত বেশি ভলিউম হবে তত বেটার যে ট্রেডটা ঠিকঠাক যাবে, এখান থেকে ইউটার্ন নিয়ে উপর দিকে উঠতে পারে। যেহেতু এটা একটা রিভার্সাল ট্রেড সেই জন্য ভলিউম কিন্তু আপনাকে দেখতেই হবে, ভলিউম ছাড়া কিন্তু ট্রেডে এন্ট্রি নেওয়া যাবে না। এটা মেন এবং একটাই কন্ডিশন, ভলিউমকে কিন্তু আপনাকে দেখতে হবে। এরপর আমরা ট্রেডে কিভাবে বাই করব, যে বুলিশ স্পিনিং টপটা তৈরি হলো, ঠিক আছে, সেই বুলিশ স্পিনিং টপের উপরে মানে হাইয়ের উপরে আমরা এন্ট্রি করবো এবং স্টপ লস থাকবে হাইয়ের নিচে। টার্গেট কত থাকবে? One is to two. ধরুন আমি আপনাকে একে বোঝাবার চেষ্টা করছি, প্রাইস নিচের দিকে নামছে, নামার পরে এখানে একটা বটম করেছে, রাইট? ধরে নিলাম বটম করেছে, এবং সেই জায়গাতে আমরা কি করব, ওয়ান মিনিট, সেই জায়গাতে আমরা এখানে দেখব যে এখানে একটা স্পিনিং টপ তৈরি হচ্ছে কিনা। স্পিনিং টপ তৈরি হয়েছে, এই স্পিনিং টপের উপরে আমরা করব এন্ট্রি আর স্পিনিং টপের নিচে করব আমরা স্টপ লস এসএল। এরপরে দেখুন অনেক ক্ষেত্রে কি হয় যে এরপরে এখন ছোট ছোট ক্যান্ডেল তৈরি হলো, ছোট ছোট ক্যান্ডেল তৈরি হলো, দুটো তিনটে ক্যান্ডেল, কিন্তু আপনার এই হাইকে ব্রেক করলো না। আমরা যতক্ষণ না পর্যন্ত এই হাইকে ব্রেক করছে, ধরুন এরপর একটা এরকম ক্যান্ডেল তৈরি হলো, এইখানে এই এই ক্যান্ডেলে আমাদের এন্ট্রি হবে, ঠিক আছে? এই দুটো ক্যান্ডেলে কিন্তু আমরা এন্ট্রি করব না, কারণ কি? কারণ এখানে অলরেডি হাইকে ক্রস করেনি, হাইকে ক্রস করতে হবে তবে কিন্তু করবো। এবং দেখবো যে আমাদের এই যে মানে স্প্রিং টপটা তৈরি হয়েছে এর ভলিউমটা কত আছে, এর ভলিউমটা আলট্রা হাই ভলিউম কিনা, এবং রিসেন্ট প্রায় যদি আপনি, যেহেতু এটা ডেলি চার্টে আপনাকে করতে হবে, প্রথমে বলে রাখি এটা কিন্তু আপনি দেখবেন ডেলি টাইম ফ্রেমে, মোস্টলি দেখবেন ডেলি টাইম ফ্রেমে, এর লোয়ার টাইম ফ্রেমে আপনি দেখবেন না, লোয়ার টাইম ফ্রেম আপনি ইউজ করবেন না, ইউজ করলে হবে না, কারণ এই এর লোয়ার টাইম ফ্রেমে গেলে এরকম অনেক স্পিনিং টপ আপনি দেখতে পাবেন, কিন্তু সেখানে ট্রেড নিলে আপনার লস হওয়ার প্রবণতা বেশি। শুধুমাত্র সুইং ট্রেড করবেন ডেলি টাইম ফ্রেমে, উইকলি টাইম ফ্রেমে যদি দেখেন সেটা করতে পারেন, যেহেতু এটা পজিশনাল ট্রেড হতে পারে, বাট ডেলি টাইম ফ্রেম হচ্ছে এই ট্রেডিং এর বা এই সেট আপের একদম আদর্শ টাইম ফ্রেম। এর উপরেও যদি যান বেটার, বাট এর নিচে কখনো যাবেন না, রাইট? এবং আপনি স্টকে অ্যাপ্লাই করবেন। নেক্সট কি দেখতে পাচ্ছি যে এটা আলট্রা হাই ভলিউম হতে হবে এবং রিসেন্ট মিনিমাম আপনি ধরে নিন যে দু থেকে আড়াই মাস, ঠিক আছে, দু থেকে আড়াই মাসের মধ্যে এই ভলিউমটা কিন্তু হাই হওয়া চাই। মানে মানে ভলিউম বিশাল বিশাল হচ্ছে সেরকম নয়, ভলিউম একদম ড্রাই ছিল এবং হঠাৎ করে এরকম একটা বড় ভলিউম দিল, তখনই কিন্তু আপনি এই ট্রেডে এন্ট্রি নেবেন, তখনই কিন্তু এই সেটআপে এন্ট্রি নেবেন, আদারওয়াইজ আপনি সেটআপে এন্ট্রি নেবেন না, কারণ এরকম স্পিনিং টপ আপনি অনেক পাবেন লো ভলিউমে বা হাই ভলিউমে, বাট অনেকটা হাই ভলিউম আছে তার সঙ্গে সঙ্গে এরকম তৈরি হচ্ছে, সেখানে কিন্তু না ট্রেড নেওয়াটাই ভালো, ঠিক আছে? তো চলুন আমরা কিছু এক্সাম্পল দেখার চেষ্টা করি। দেখুন প্রথমে দেখুন প্রাইস দেখুন লো ভলিউম ছিল, প্রাইস নেমেছে, নামার পরবর্তী ক্ষেত্রে এখানে কি করেছে একটা বিশাল বড়, দেখুন ভলিউমটা দেখুন একবার, এই ভলিউম বারটার দিকে দেখুন আর ক্যান্ডেলটার দিকে দেখুন, এখানে একটা কিন্তু একটা স্পিনিং টপ ক্যান্ডেল। আমাদের এন্ট্রি কোথায় হবে? আমাদের এন্ট্রি এখানে হবে, আমাদের এখানে স্টপ লস থাকবে। দেখুন প্রাইস উপরের দিকে উঠে কিন্তু নেমেছিল, আবার এখানে একটা স্পিনিং টপ তৈরি করেছে। দেখুন এর ভলিউমটাও কিন্তু ভালো, কিন্তু এই ভলিউমের থেকে নয়, রাইট? তো আমাদের এন্ট্রি এখানে হবে, আমাদের স্টপ লস থাকবে এখানে, কিন্তু স্টপ লস যখন হিট করেনি, এর নিচে কিন্তু জানি দেখুন প্রাইস এখানে নিচে নেমেছে, নেমে কিন্তু আবার উপরের দিকে উঠেছে, এখন ভালো রকম মোমেন্টাম দিয়েছে একটা। আপনার ওয়ান is to two কেন ওয়ান is to three বা তার বেশিও কিন্তু আপনি এটাকে ট্রেলিং স্টপ লসের মাধ্যমে গেলে কিন্তু আপনি আরো বেশি এখান থেকে প্রফিট জেনারেট করতে পারতেন। ওকে, নেক্সট এক্সাম্পল দেখুন, সবই ডেলি টাইম ফ্রেম, দেখুন সবই কিন্তু ডেলি টাইম ফ্রেম, কোনো লোয়ার টাইম ফ্রেমে কিন্তু আপনি ইউজ করবেন না। দেখুন প্রাইস নিচের দিকে নেমেছে। এবার এখানে প্রশ্ন আসবে স্যার এই হাই ভলিউমটা দেখলেন, বাট এখানে দেখুন যে এই যে ক্যান্ডেলটা ওপরের দিকের উইক্সটা বেশি, নিচের দিকের উইক্সটা কিন্তু কম, রাইট? এটা কিন্তু ওয়ান মিনিট, এই জায়গায় উপরের দিকের উইক্সটা কিন্তু বেশি, নিচের দিকের উইক্স কম। দেখুন আপনি স্পিনিং টপটা আদর্শ স্পিনিং টপ হচ্ছে এটা যে উপরের দিকের উইক্স আর নিচের দিকের উইক্স সমান হওয়া চাই, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যদি আপনার এরকম দেখা যায় যে উপরের দিকের উইক্স উপরের দিকের উইক্সটা একটু বেশি, নিচের দিকের উইক্সটা একটু কম, বা উপরের দিকের উইক্সটা একটু কম বা নিচের দিকের উইক্সটা একটু বেশি, বাট ভলিউম আপনাকে কনফার্মেশন দিচ্ছে, প্লাস আদার্স যেটা সাপোর্ট লাইন দেখুন একবার নেমেছে আবার উঠেছে, আবার নেমেছে আবার উঠেছে আবার নেমেছে, মানে একবার দুবার তিনবার সাপোর্ট নিচ্ছে এবং এখানে একটা বড় ভলিউম দিচ্ছে, মানে এখান থেকে প্রাইস একটা বাউন্স ব্যাক করে উঠতে পারে। এই ধরনের ক্ষেত্রে যদি এইরকম প্যাটার্ন পান তখনও কিন্তু আপনি ট্রেডে এন্ট্রি নিতে পারেন। কারণ কি? কারণ আপনাকে ভলিউম কনফার্মেশন দিচ্ছে, ঠিক আছে। এর উপরে আপনি এন্ট্রি নিলেন, আপনি এখানে স্টপ লস লাগালেন সুইং লো এর নিচে, এখানে আপনি এন্ট্রি নিলেন, আপনার কিন্তু একটা ভালো রকম প্রফিট আপনি এখান থেকে বার করে নিতে পারবেন, রাইট? নেক্সট দেখুন প্রাইস নেমেছে, দেখুন এটা কিন্তু আমি আগে দুটো এক্সাম্পল দেখালাম যে গ্রিন, এখানে দেখুন রেড, কারণ কালার কোনো ম্যাটার করে না। ভলিউমটা দেখুন, রাইট? এবার এবার আপনি বলবেন স্যার এখানে তো ভলিউম তো বেশি ছিল এবং রেড ভলিউমও বড় বড় ছিল। দেখুন প্রাইস যখন নিচের দিকে নামছে, রেড ভলিউম করে নামছে, এবং এখানে যখন প্রাইস বটম করেছে একটা, করার পরে উপরের দিকে উঠে যখন নিচের দিকে নামছে, এবং সেই ক্যান্ডেলটার ভলিউমটা দেখুন ড্রাই হয়ে গেছে। এবং সবচেয়ে বড় ব্যাপার, আপনি এই হাইয়ের উপরে এন্ট্রি করবেন না, আপনার এন্ট্রি হচ্ছে এখানে। এতদিন কিন্তু আপনি এন্ট্রি করবেন না, আপনি এখানে দেখবেন, হল্ট করবেন, দেখবেন প্রাইসের কি হচ্ছে। এখানে যখন প্রাইস উপরের দিকে উঠছে এখানে আপনার এন্ট্রি হবে, আপনার এখানে স্টপ লস হবে, target one is to two অথবা তার বেশি ট্রেলিং স্টপ লস দিয়ে আপনি এগোতে পারেন, রাইট? নেক্সট এক্সাম্পল দেখুন, বহু এক্সাম্পল নিয়ে এসেছি আমি। প্রাইস নিচের দিকে নামছে, দেখুন ভলিউমটা কিন্তু আলট্রা হাই ভলিউম প্লাস এখানে তৈরি হয়েছে, এবং এখানে যদি আপনি দেখেন যে এই ক্যান্ডেলটা একটা ছোট ডোজি ক্যান্ডেল টাইপের, গ্রিন ভলিউম বেশি, তারপর একটা ছোট ক্যান্ডেল রেড ক্যান্ডেল, তারপরে এই ক্যান্ডেলটা দেখুন আলট্রা হাই ভলিউম, তারপরে আবার একটা ডোজি টাইপের ক্যান্ডেল, কারণ আমার তো এন্ট্রি এখানে হবে না, এই হাইয়ের উপরে, এই হাইয়ের উপরে আপনার এন্ট্রি হবে, এখানে আপনার এন্ট্রি হবে, এই ক্যান্ডেলটাতে আপনার এন্ট্রি হবে। কিন্তু তারপরে দেখুন দুটো ক্যান্ডেল হয়েছে, সেখানেও কিন্তু ছোট ছোট ডোজি ক্যান্ডেল এবং সেখানে কিন্তু গ্রিন ভলিউম কিন্তু হয়েছে।
অতটা বেশি ভলিউম হয়নি এর মতন, বাট এর মতন ভলিউম হয়েছে। মানে আপনি এখানে এন্ট্রি নিলেন, এই সুইং এর নিচে আপনি কিন্তু স্টপ লস লাগাবেন যদি আপনি একটু আপনার রিস্কটাকে যদি একটু কম করতে চান, ঠিক আছে। তো আপনি এই জায়গাতে স্টপ লস লাগালেন, এখানে আপনি এন্ট্রি করলেন, আপনার ওয়ান is to two কিন্তু অলরেডি টার্গেটে যা। দেখুন এটা কিন্তু ডাউন ট্রেন্ডে ছিল না, প্রাইস উঠছিল, ওটা নিয়ে একটা কারেকশন মুড নিয়েছে, কারেকশন নেওয়ার চেষ্টা করছে। দেখুন এই ভলিউমটা দেখুন, এবং তারপরে উপরে আমরা এখানে এন্ট্রি নিলাম, আমরা এখানে স্টপ লস লাগালাম। আমি আমাদের কিছু টিপস দেবো, সেখানে বলবো এই এই কন্ডিশনটা কি হয়েছে, সেটা আমি আমাদের টিপসের আন্ডারে যাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, রাইট। এখানে আমরা এন্ট্রি নিলাম, দেখুন আমাদের কিন্তু একটা আপ মোমেন্টাম আমরা এখান থেকে পেয়েছি, রাইট। যে টিপসগুলো আমি আপনাদেরকে দেবো, প্রথম হচ্ছে যে যে স্পিনিং টপটা তৈরি হচ্ছে, যত উইক্স গুলো বড় হবে, মানে ছোট বডি হবে, আপার উইক্স আর লোয়ার উইক্স যত বেশি বড় হবে, যত মানে লং হবে, তত প্রবাবিলিটি যে ট্রেডটা আপনার ফরে যাবে। কারণ কি, ইনডিসিশনটা বেশি হচ্ছে, বায়ার্স এবং সেলার্সদের মধ্যে যুদ্ধটা খুব স্ট্রং হয়েছে, এবং তার সঙ্গে কিন্তু হাই ভলিউম হতে হবে। যত হাই ভলিউম হবে তত মানে প্রবাবিলিটি থাকবে যে ট্রেডটা আপনার ফরে যাওয়া। ভলিউম বেশি হতে হবে, আপার উইক্স লোয়ার উইক্স যদি বেশি হয় সেটা কিন্তু মানে আপনি একদম নিশ্চিন্তে ট্রেড করতে পারেন যে এখান থেকে প্রাইস এই লোকে প্রাইস নিচের দিকে ব্রেক করবে না, এর উপরে প্রাইস যাবেই যাবে, রাইট। কিন্তু কখনই আপনি এন্ট্রি নেবেন যখনই হাইটাকে ব্রেক করবে, মানে হাইয়ের উপরে আপনি এন্ট্রি নেবেন, এরপরে অনেকগুলো ক্যান্ডেল, একটা দুটো দশটা ক্যান্ডেল থাকতে পারে, সাইডওয়েজ হতে পারে, তারপরে প্রাইস উপরের দিকে আপ মোমেন্টাম দিতে পারে, কিন্তু আপনি এন্ট্রি নেবেন যখনই এই হাইটাকে ব্রেক করে উপরের দিকে উঠবে, তখনই কিন্তু আপনি এন্ট্রি নেবেন, আদারওয়াইজ এন্ট্রি নেবেন না, রাইট। এরপরে এক নম্বর হলো এটা, দু নম্বর হচ্ছে ভলিউমকে অবশ্যই দেখতে হবে, তিন নম্বর হচ্ছে ধরুন কোনো স্ট্র্যাটেজি, ধরুন যদি আমাদের যে আরএসআই যে আমরা পুল ব্যাক স্ট্র্যাটেজি নিই, পুল ব্যাকের ক্ষেত্রেও যদি যখন আরএসআই সিক্সটিতে বা ফোরটিতে সাপোর্ট নিতে আসছে বা যে কোনো জায়গায় সাপোর্ট নিতে আসছে, কোনো মুভিং অ্যাভারেজে সাপোর্ট নিচ্ছে প্রাইস, সেই সময় যদি এরকম ক্যান্ডেল তৈরি হয় স্পিনিং টপ, তার সঙ্গে যদি হাই ভলিউম হয়, তখনও কিন্তু খুব ভালো সিগন্যাল দেয় যে প্রাইস এখান থেকে একটা আপ মোমেন্টাম দিতে পারে। বা আপনার যে সাপোর্ট লেভেল, সাপোর্ট লেভেলে যদি প্রাইস আসে এবং সেখানে যদি এরকম স্পিনিং টপ তৈরি হয় এবং সেই স্পিনিং টপে যদি ভলিউম খুব হাই হয়, তাহলে কিন্তু সেই যে এটা মানে ট্রেডটা সেটাও কিন্তু খুব ভালো ট্রেড হতে পারে বা আপনার পক্ষে যেতে পারে, কারণ সেটা আপনি সাপোর্টে নিচ্ছেন, মানে আপনার অ্যাডিশনাল কনফার্মেশন নিচ্ছেন। সঙ্গে আরও যে সমস্ত সেট আপগুলো আছে, R S I sixty, R S I forty, R S I fifty, এই সমস্ত ব্যাপারগুলোতে যদি যেখানে আমরা পুল ব্যাক ট্রেড নিচ্ছি, সেই পুল ব্যাক ট্রেডের যে এন্ট্রি যে ট্রিগার থাকে, যে ক্যান্ডেলটা আমরা এন্ট্রি নিই বা ট্রিগার ক্যান্ডেল হয়, সেই ক্যান্ডেলটা যদি স্পিনিং টপ হয় উইথ হাই ভলিউম, সেটা কিন্তু আরও প্রবাবিলিটি যে ট্রেডটা আপনার ফলে যাবে, কারণ আপনি প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ মেনটেন করে আপনার যে সিস্টেম আমরা এসছে, প্লাস আপনি স্পিনিং টপকে হাই ভলিউমের সঙ্গে ট্রেড করছেন, মানে একসঙ্গে সবগুলো জিনিস একত্রিত হচ্ছে। যত আপনার কনফার্মেশন বাড়বে তার প্রবাবিলিটি বাড়বে যে প্রাইসটা উপরের দিকে যাবার এবং সেখান থেকে আপনি প্রফিট বুক করার। তো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি এখান থেকে অনেক অনেক কিছু শিখেছেন। আগে টোয়েন্টি ওয়ান ট্রায়াল রুল করবেন, একুশটা ট্রায়াল ট্রেড করবেন, ঠিক আছে, মানে ছোট ছোট অ্যামাউন্ট দিয়ে বা একটা কি দুটো শেয়ার দিয়ে, তারপরে সেটা জার্নাল করবেন, তারপরে সেটাকে দেখবেন, রিভিউ করবেন এবং ব্যাক টেস্ট করবেন, তারপরে এই স্ট্র্যাটেজিতে বেশি অ্যামাউন্ট লাগাবেন, তার আগে কিন্তু করবেন না। প্রথমে টোয়েন্টি ওয়ান ট্রায়াল রুল কিন্তু আপনি ট্রেডের করবেন, আদারওয়াইজ কিন্তু আপনি একসঙ্গে অনেক অ্যামাউন্ট এখানে লাগিয়ে দেবেন, সেটা কিন্তু করবেন না। যেহেতু এটা রিভার্সাল ট্রেড, নিজের রিস্ককে বজায় রেখে অবশ্যই ট্রেড করবেন। শেয়ার মার্কেট থেকে টাকা উপার্জন করার ক্ষেত্রে ডিসিপ্লিন এবং ধৈর্য খুব খুব গুরুত্বপূর্ণ বিষয়। এই দুটো কিন্তু জিনিস কিন্তু আপনার মাথার মধ্যে রাখতে হবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, কমেন্ট করুন, শেয়ার করুন বন্ধু বান্ধবদের সঙ্গে, যাতে তারাও শিখে ট্রেড করুক। আগে শিখুন, তারপরে ট্রেড করুন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্ককে বজায় রেখে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। Bye bye.